আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কাছে আসেন, কাছে আসেন। কোথায় বাড়ি আপনার? বাড়ি এখানেই? তো কোথায় বাইর হলেন?
বা ঘরে গরম লাগছে বেটা।
বাড়িতেই গরম, আমরা তো মনে করছি রাস্তায় গরম।
না, দিনের ঘর বেটা খাইতে পারি না।
ও, টিনের ঘর আপনার, গরম লাগে, রোদ লাগে। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
জি,
খাইছেন? বাড়িতে ছেলে পেলে আছে?
ছেলে পেলে থেকে কে না থেকে বেটা হাল দিবে না খেতে কে।
কেন? ও, ছেলেরা খাবার দেয় না আপনাকে, খরচ দেয় না? স্বামী আছে আপনার? আপনার স্বামী আছে? স্বামী নাই? আপনি একাই? কয়টা ছেলে?
ছেলে এখন ছটা আছে, তিনটা মেয়ে, তিনটা মেয়ে তিনটা ছেলে।
ছয়টা ছেলে? তিনটা মেয়ে তিনটা ছেলে। মেয়েগুলো বিয়ে শাদী দিয়েছেন? আর ছেলেগুলো?
মনে মনকের সাথে বিয়ে হয়েছে, ছেলেগুলোর বিয়ে হয়ে গেছে।
ও, ছেলে মানে সবারই বিয়ে দিয়ে দিয়েছেন, আপনি এখন একাই। তো ছেলেরা ভাত টাত দেয় না আপনাকে?
না
তো আপনার কিভাবে সংসার চলে?
চলে বেটা, আল্লাহ চালায়।
কিভাবে চলে? কিছু করেন, কাজ বাজ কিছু করেন নাকি?
কাজ কাম করছে না বেটা, আর বছর কুরবানিতে অসুখ করে দিয়ে আর কাজে পায় না, কাজ পায় না।
তো কিভাবে আপনার দিন যায়?
চলে বেটা।
পেট তো বসে থাকবে না, পেট তো প্রতিদিন তিন সন্ধ্যায় খাবার চাইবে, অসুখ বিসুখ হলে ওষুধ চাইবে, পোশাক আশাক চাইবে। এগুলো কোথায় থেকে আসে?
বাড়ি কত দূর আপনার?
বাড়ি চাপাই, চাপাই।
বেটা চলে বেটা, আল্লাহ চালায়।
জমি জায়গা আছে কিছু? চলে তো।
কিছু নেই,
কাজ বাজ তো করেন না কিছু? কি কাজ করতেন আগে আপনি?
কিছুই কাজ করি না,
জি।
মানুষের হাতের কাছে করে দিবে তা খাইতে যাবে
তো ছেলেরা ডাকে না? ছয়টা ছেলে তাও ডাকে না যে মা এক সন্ধ্যা খেয়ে যাও, বলে না?
না।
আল্লাহ আল্লাহ, কি কষ্ট। হ্যাঁ, ছেলে মানুষ করে ছেলেরা যদি আপনাকে খেতে না ডাকে একটা সন্ধ্যা, ছয়টা ছেলে যদি একদিন করে খাওয়ায় তাও তো ছয় দিন চলে যায়, এক সন্ধ্যা করে খেলেও তো দুদিন চলে যায়।
হুম হুম না দিলে বেটা জোর আছে করে না দিলে।
বাড়িতে পোতাপুতিন আছে নাকি?
পোতা প্রতিদিন খাইতেছি
না, ওদের জন্য জাম আছে আমার কাছে।
আছে।
তো আমার কাছে জাম আছে, এক জায়গা থেকে নিয়ে আসলাম, আপনি নেন। কতটি নেবেন নেন।
কি রে বেটা কি করবে?
জাম, জাম নেন, বেশি করে নেন, পোতাপুতির জন্য বেশি করে নেন। মানে এক জায়গাতে দেখলাম যে কিনছে, তো আমি নিয়ে নিলাম জামটি সবটি, যে কাউকে যেখানে পাবো দিব খেতে। আর নেবেন? নেন।
না
আচ্ছা, তাহলে দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
কালার ডাল পাক না বেটা, আর একটু মাংস ছিল।
কুরবানির মাংস ছিল, কালা কালাইয়ের ডাল রান্না করছেন।
না, কুরবানি দিতে পারিনি বেটা, জামাত থেকে পেয়েছে।
হ্যাঁ, জামাত থেকে পেয়েছেন, গরিব মানুষ। হ্যাঁ, আচ্ছা, তাহলে কিছু সহযোগিতা করবো আমি, কিছু টাকা পয়সা দিব।
আপনি তো এক জায়গা না এলেন বেটা, কি বলবো আপনাকে?
আমি আসলাম তো কি হলো, আমি তো আপনার কাছে এসে দাঁড়াইলাম। হ্যাঁ যান,
আমাকে চিনহেন কি যে আমার কাছে দাঁড়াবে?
এটা গুনেন তো আপনি,
কত আছে বেটা?
গুনেন কত আছে আমিও জানি না,
তুমি এগুলো কত টাকা গুনতে পারবে?
আমি গুনে দিই। একশো সত্তর আছে, একশো সত্তর আছে। আপনি কিছু তরি তরকারি কিছু কিনে টিনে খাবেন, আপনার হালকা হাত খরচ হবে কিছুটা।
আল্লাহ আপনাকে ভালো রাখুক,
তো ঠিক আছে যান। হ্যাঁ, এমনি দাঁড়ায় আপনাকে আশা দেখে দাঁড়াইলাম, আর জামটাই আমি কিনেছিলাম যে কাউকে দিব তাই। আচ্ছা ঠিক আছে, তো যান, আসসালামু আলাইকুম।
ভালোভাবে যান বেটা, আল্লাহ বাঁচিয়ে রাখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।